হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel and Facebook page. So guys, আজকে আমি চলে আসলাম মেরাইনথং পাহাড়। মেরাইনথং পাহাড় বলতে আমাদের পুরো বান্দরবান জেলার না, পুরো বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড় বললেও ভুল হবে না। এটা হচ্ছে মেরাইনথং পাহাড়, মানে সবচেয়ে বড় উঁচু পাহাড়। সো উঁচু পাহাড় আসলাম, আপনাদের কিছু ভিউ দেখাই। সো দেখেন এখান থেকে আমাদের পুরো লামা, পুরো লামা বাজার, মানে এখান থেকে অর্ধেক লামা বসছে, অর্ধেক আলীকদম, মানে মাঝখান বরাবর এই মেরাইনথং পাহাড়টা বসছে। সো দেখেন পুরো লামা আলীকদম আপনার হাতের মুঠোয়, একবারে ছোট একটা জায়গা। দেখেন জায়গা কিন্তু অনেক বড়, এই পাহাড় উঁচুর কারণে আপনার জিনিসগুলো একবারে ছোট লাগছে। আর মূলত এখানে মানুষের আসার উদ্দেশ্য হচ্ছে এই যে মূর্তিটা, এই মূর্তি বলতে এখানে বৌদ্ধ মন্দির আর কি, বৌদ্ধ মন্দিরের কারণে মানুষ এখানে আসে। আর মূলত এটার ভাইরাল হওয়ার কারণ হচ্ছে যে এখানে একটা মেলা হয় প্রতি বছর, একটা বৈশাখ মাসে একটা মেলা হয়, ওই মেলার কারণেই এই জায়গাটা ভাইরাল, প্রচুর ভাইরাল। সো সেলিব্রিটিরাও আসে এখানে ভিডিও বানানোর জন্য। সো ওনাকে দেখা দিছি। মূলত ওনার সর্বপ্রথম এখানে ওনার মন্দির হয়, মন্দিরের কারণে মানুষ এখানে চেনা জানা হয়, এখানে মানুষ আসে মানে সৌন্দর্য দেখার জন্য আর কি, এখানে মানুষ আসে ঘুরে, এই ধরনের কি কিছু। সো এখানে চলতেছে আরো কয়েকটা মন্দিরের কাজ চলতেছে, এখানে একটা ওইদিকে একটা মন্দিরের কাজ চলতেছে। সো আর কি বলবো আপনাদেরকে বলাই বুঝাতে পারবো না যে এই জায়গাটা অনেক উঁচু, অনেক উঁচু, আমার গণনার বাইরে এই জায়গাটা যে এত উঁচু, এত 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 উঁচু। আর দেখতেই তো পাচ্ছেন প্রচুর বাতাস, উঁচু জায়গা হলে প্রচুর বাতাস হয়। আর এই যে দেখেন এই গাছ, এই বট গাছ দেখেন, এই বট গাছ আমি কখনোই দেখি নাই, এত বড় বট গাছ দেখছি, তবে আরো ছোট আমাদের এলাকার মন্দিরে, আমাদের মন্দিরে।
ভাইয়া, আ- আপনার ভাইয়া প্লিজ, আমি আপনার আপনার চ্যানেলে ভিডিও অনেকগুলো দেখেছি।
জি ভাইয়া,
আপনার কি আপনি কি ধরনের ভিডিও বানান? মানে আমি আপনাকে বান্দরবান দেখেছি, আমি পুরো অবাক হয়ে গেলাম। আপনি কোন জায়গা থেকে আসছেন?
ভাই আমি আসছি। জি ভাইয়া, জি ভাইয়া, আপনি আমার ভিডিও দেখেন?
তো আপনি ভালো আছেন তো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমি আপনার ভিডিও রেগুলার দেখি, রেগুলার।
সো আমার এভাবে আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের সাপোর্ট করবেন।
আপনারা ভিডিও করতেছেন? ও গাইস, হ্যালো হ্যালো হ্যালো, আমি সুজন।
হ্যাঁ ভাইয়া, ভিডিও আমার শুভাকাঙ্ক্ষী।
হ্যাঁ ঠিক আছে গাইস, ভিডিও করেন তাহলে, আমার আবার চেষ্টা করলাম না তো।
সো আমি এই তো বড় গাছ আমি জীবনের প্রথম দেখলাম। আর যেটা হচ্ছে মূলত মানুষের এখানে আসার কারণ হচ্ছে এখানে দুইটা মন্দির আছে, এখানে একটা আর এখানে একটা, দুইটা মূর্তি আছে। এই মূর্তির কারণে মানুষের মূলত এখানে আসা। সো দুইটা মূর্তির কারণে মানুষের এখানে আসা বেশি, আর মানুষ বেশি চলে আসছে, ওই জন্য আমি ভিডিওটা আর বেশি বড় করবো না। এখানে একটা মূর্তি আর এখানে একটা মূর্তি, এই দুইটা মূর্তির কারণে মানুষের মূলত এখানে আসা। আর এখানে গাছ আছে বিগ সাইজ দুইটা, এখানে একটা ওখানে একটা। সো বন্ধুরা, যে কথাটা না বললেই নয়, আর এখানে নিচে একটা ইয়ে আছে, অনেক বড় একটা ইয়ে আছে, মাঠ আছে, মাঠটা আমি দেখাতে পারতেছি না। আর মানুষ আসতেছে, প্রচুর মানুষ আসতেছে, আমি এখন কি করবো জানতেছি না। এখানে অনেক উঁচু পাহাড়, এখান থেকে দেখলে বোঝা যায় আপনার পাহাড়টা কত উঁচু হতে পারে। তো দেখেন চারিদিক অনেক, এটা অনেক উঁচু পাহাড়, মানে চারদিকে যেটুকু আছে সবগুলোর থেকে বড় পাহাড় এটা। মানুষের কারণে আমি জোর কথা বলতে পারতেছি না। দেখেন এখানে একটা মাচাঙ্গর ছিল, মাচাঙ্গর বলতে মানুষ এখানে ওই যে নাচ, আর ওই যে ওইদিকে এটার চেয়েও আরো উপরে ওই যে আরো উঁচু একটা জায়গা আছে, যেটা আমি দেখাইতে পারি নাই। দেখেন এটা অনেক উঁচু, এটার চেয়ে উঁচু, ওইখানে যাইলে একবারে ফ্রেশ, একবার সবকিছু দেখা যায়, মানে যেই জায়গাটা দেখা যায় না, মানে এখান থেকে দেখতে পাচ্ছি ওই জায়গাটা ওইখানে গেলে দেখা যায়। সো যদি এই ভিডিওতে সাপোর্ট পাই তাহলে আমি আরো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর কি বলবো, এখানে প্রচুর মানুষ চলে আসছে, আমার কথা বাড়িতেছে না, মানুষ দেখলে আমার কথা আসে না। আর আপনাদেরকে ভিডিও দেখাই, দেখেন এখান থেকে ভিডিও দেখতে, ভিউটা দেখতে এত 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 সুন্দর লাগছে, আমি মনে হচ্ছে এখানে থাকি যাই, কিন্তু এখানে থাকার কোনো ব্যবস্থা নাই। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাইকে আসসালামু আলাইকুম।